একটা বাচ্চা জন্ম দিলেই কিন্তু বাবা হওয়া যায় না। মনে করেন যে আপনি একটা বাচ্চা জন্ম দিয়ে দিয়েছেন, তাতে কি আপনি বাবা হয়ে গেছেন? না ভাই, বিষয়টা এমন না। তো দেখেন, বাচ্চারা যে সময় হয়েছিল না, ওই সময় মনে হয় যে 120টা ভিডিও করছে, আমার সন্তান এই সেই কত কিছু, আমার বাচ্চার 7 দিন হয়েছে, 7 দিনে একটা ইও দিছি, এই একটা ছাগল দিছি, একটা মুরগি দিছি, কত কিছু। মানলাম আপনার একটা বাচ্চা হয়েছে, আপনি তো মানে অনেকটা খুশি যে একজন প্রথম বাচ্চা যে সময় হয় একটা পুরুষের, পুরুষটা আসলে অনেকটা খুশি হয়, সেও হয়েছে। ভালো কথা যে খুশির সময় ভিডিও কইরা দেখাইছো যে আমার বাচ্চা হয়েছে, এই তোমরা এগুলা করছো, মানে আনন্দ করছো। তো ভাই, একটা বাচ্চা, তোমার বাচ্চার মনে করো যে আল্লাহ বেশি দিন হায়াত দেয় নাই, এই বাচ্চাটাকে আবার মানে সে উঠে নিয়েছে। তো তুমি আবার এটা দিয়া এই ছেলেটারে দাফন করতে যাইতাছো, ওই সময় কেমনে তুমি মোবাইলটা দেও যে আমরা হাইটে যাইতাছি আর একটা ভিডিও শুট করো? হ ভাই, তুমি এটা বলতে পারো যে না, এটা আমি করছি না, আরেকজনে ভিডিওটা করে আলছে, এই কথাটা তুমি বলতে পারো। কিন্তু না ভাই, পাবলিক এখন এতটা বোকা না, ঠিক আছে? তুমি কোনটা ভিডিও ইচ্ছা মানে ইচ্ছাতে করছো আর কোনটা তোমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, এটা দেখলেই বোঝা যায়। তুমি যেমনি স্লো মোশন দিয়া তুমি মানে এই মানে কি এই ছোট্ট বাচ্চাটারে নিয়েও তুমি মানে ইয়ে করছো, মানে জীবিত আছেন ভিডিও করছো, অনেক কিছু করছো বাচ্চাটারে নিয়ে, এটা সমস্যা নাই। একজন মৃত লাশ, এটা কার? তোমার, তোমার ছেলে কিংবা মেয়ে হোক, এটা তোমার। তুমি মানে এই সময়টার মধ্যে তুমি তোমার ছেলেটা মানে ছেলে আর মেয়ে হোক, মানে এটা আর দুনিয়াতে নাই, তুমি এটা নিয়ে কেমনে তুমি ভিডিওটা তৈরি করো, আবার স্লো মোশন সস্তা টিকটকে আপলোড করো, ফেসবুকে আপলোড করো, মানে এইটা দিয়েও তোমার কিছু ইনকাম হইতাছে, এই ইনকাম আবার তুমি ব্যাংক থেকে তুললে আনবা, আবার এটা তুমি খাইবা। তো এই যে সবচেয়ে ফার্স্টে একটা কয়ে দিলাম না, যে কথা কইছিলাম না যে বাচ্চা জন্ম দিলেই কিন্তু বাবা হওয়া যায় না, এই কথাটা হইছে এই জন্য যে বাচ্চা জন্ম দিলেই বাবা হওয়া যায় না, বাবার ভিতরে একটা গুণ থাকতে হয়, ঠিক আছে? আর মনে করেন যে আপনি এই যে ভিডিওটা করছেন, মানে কইরা আবার টিকটকে আপ করছেন, যে কি হইতেছে, এটা ভাইরাল হইতাছে, অনেকজনে অনেক কিছু কইতাছে, হ্যাঁ, মানে কত ইয়ে সে। আর বাংলাদেশের পাবলিক কি বলবো, মানে কমেন্টে মানে কত সুন্দরভাবে মানে কত মায়াবতী ইমোশনাল কিছু কমেন্ট যে করতেছে, আহ কি দুঃখ, কি কষ্ট, কিন্তু উচিত কথা কেউ দেখলাম না যে কমেন্ট বক্সে আয় করতে। তো এগুলো আসলে মানে বিবেক নাই মানুষের, বুদ্ধি নাই বিদায় এরকম করতে পারে, নয়তো নিজের একটা সন্তান হারায় গেছে, এটা আবার ভিডিও করে দেখাইছে।
120টা ভিডিও তো আগেই করছে, আবার বাচ্চাটা দুনিয়াতে নাই, তারে নিয়ে আবার ভিডিও কইরা এই ভিডিও আপলোড দিছে, কত কিছু হ্যান ত্যান। প্রথমত হইছে কাপল ব্লগ করো, তোমার বউয়ের ইসলাম মানে ইসলামের কোনো আইনই তুমি মানতাছো না। দ্বিতীয় কথা হইছে যে মানে মৃত্যু হয়ে গেছে, এটা লইয়া তুমি কুলো লইয়া ভিডিওটা করছো, ভিডিওটা করে তুমি দেখাইছো, আবার মুখটা কাইন্দে কাইন্দে রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছো, বাহ কত সুন্দর দৃশ্য, আম্মা জানের ছবি তুমি সাইডে দিছো। তো ওইগুলো একদম ঠিক না। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ। আল্লাহর কাছে এটাই। বর্তমানে অশ্লীল সমাজ, এটা মানে কি বল, মানে এটা একটা মানে ফ্যাশন হয়ে গেছে গা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।